সরিষাবাড়ীতে রাসেল নামের এক ব্যক্তিকে মেরে ঝুলিয়ে রেখেছে দুর্বৃত্তরা। তথ্য ভিডিওচিত্র আমাদের প্রতিনিধি আমিনুল ইসলাম। জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলায় আরামনগর বাজারে রাসেল, বয়স আনুমানিক ৪০ বছর, পিতা মোহাম্মদ রহিদুল ইসলাম, মাতা মেহের নারা খাতুন, অদ্য ২০শে মার্চ ২০২৫ বৃহস্পতিবার গত রাতে তাকে নির্মমভাবে হত্যার পর দুর্বৃত্তরা তার লাশ ঘরের ধর্নার সাথে ঝুলিয়ে রাখে। এই হত্যাকাণ্ডের ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। এই হত্যাকাণ্ডকে স্থানীয় জনগণ ন্যাক্কারজনক বলে অভিহিত করেন এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এর সঠিক বিচার কামনা করেন। ঘটনাস্থলে সরিষাবাড়ী থানা পুলিশ এসে লাশ তদন্তের জন্য মর্গে প্রেরণ করেন।